অর্থাৎ বিবাহের পরেও আপনার প্রেম হবে বা অন্যের সঙ্গে সম্পর্ক আপনার থাকবে। এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য যদি এই রেখা আপনার হাতে থাকে। তো এটাই আজকের ভিডিওতে আমি মূলত আলোচনা করব আপনাদের সামনে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি কেটে কেটে যদি ভিডিও দেখেন 1 মিনিট 2 মিনিট, আপনারা ভিডিওটা বুঝতে পারবেন না। আপনারা ভিডিওটা পুরা দেখবেন, তবেই আপনারা বুঝতে পারবেন এবং নিজের ভাগ্য আপনি নিজে বিচার করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আজকের মূল আলোচনায় আসি। আপনারা ভিডিওটা দেখুন, তারপরে নিজের হাতটা মিলিয়ে নেবেন। প্রথমে লক্ষ্য করুন, সে হচ্ছে হাতের আমি যে স্থানটা দেখাবো সেই স্থানের দিকে প্রথমে দেখুন। আপনারা আপনাদের হাতের এই আঙুলের দিকে, অর্থাৎ কনিষ্ঠা আঙুলের দিকে, এই আঙুলের দিকে, অর্থাৎ কনিষ্ঠা আঙুলের দিকে আপনারা লক্ষ্য করুন আপনার হাতে। এই কনিষ্ঠা আঙুলের নিচে আমি যে ক্ষেত্রটা আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, চতুর্ভুজ আঁকে, এই স্থানটাই হচ্ছে আপনার হাতের বুধের ক্ষেত্র, ইংরাজিটাকে যেটাকে বলা হয় মার্কারি মাউন্ট। এই স্থানের দিকে আপনারা প্রথমে একটু ভালো করে লক্ষ্য করবেন। এখানে দেখবেন এই ধরনের, আর এইটাকে বলে হৃদয় রেখা। বুধ পর্বতের নিচে যে রেখাটা দেখাচ্ছে এটাকে বলে হৃদয় রেখা, এটাকে বলে শিরোরেখা, এটাকে জীবন রেখা, আর এটাকে ভাগ্যরেখা বলে। দেখুন আপনার এই হৃদয় রেখার উপরে আর বুধ পর্বতে বা মার্কারি মাউন্টে দেখুন এই ধরনের কিছু রেখা আপনাদের হাতে আছে। এই যে রেখাগুলো দেখাচ্ছে এগুলোকে বলে বিবাহ রেখা, ইংরাজিতে বলা হয় ম্যারেজ লাইন। দেখুন যাদের বিবাহ রেখা একটা বা দুটো অত্যন্ত শুভ, বা দুয়ের বেশি যাদের বিবাহ রেখা, যেমন 3টে 4টে 5টা, এই ধরনের যাদের বিবাহ রেখা, অর্থাৎ দুয়ের বেশি যদি আপনার বিবাহ রেখা থাকে, তাহলে পারে কিন্তু আপনার বিবাহের পরেও একাধিক সম্পর্ক হওয়ার সম্ভাবনা প্রবল, 100%। তাই আপনারা প্রথমে আপনার হাতের এই কটা বিবাহ রেখা আছে এটা দেখুন, এটা দেখে আপনারা বিচার করতে পারবেন যে আপনার বিবাহের পরে একাধিক সম্পর্ক হবে কি হবে না। যদি থাকে তো এই ধরনের ব্যক্তি যাদের হাতে, ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, দুয়ের বেশি অর্থাৎ 3টে 4টে যদি বিবাহ রেখা থাকে, তারা সুযোগ পেলেই কিন্তু অন্যের সঙ্গে সম্পর্কে যুক্ত হয়। এটা হলো প্রথম চিহ্ন বা রেখা। এবার আপনাদেরকে যেটা দেখাবো, 2 নম্বর রেখা দেখাবো। এটা যদি থাকে এখানেও কিন্তু আপনার এই ধরনের ঘটনা ঘটে। এটা দেখতে গেলে পরে দুটো রেখার সঙ্গে আপনাদের একটু ভালো করে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে শিরোরেখা আর এটা হচ্ছে জীবনরেখা। এই দুটো রেখার দিকে আপনারা ভালো করে লক্ষ্য করুন। এবার যদি এই নিম্নমঙ্গল, অর্থাৎ এই স্থানটা হচ্ছে নিম্নমঙ্গল, এই স্থান থেকে যদি কোনো রেখা এসে আপনার একাধিক রেখা যদি আপনার এই যে শিরোরেখার সঙ্গে স্পর্শ করে, শিরোরেখার সঙ্গে যদি স্পর্শ করে, কেটে গেলে হবে না, শিরোরেখা স্পর্শ করলে পারে তাদের একাধিক সম্পর্ক হয় জীবনে। 100% মিলিয়ে নেবেন যদি আপনার হাতে এই ধরনের রেখা থাকে। অর্থাৎ আপনারা প্রত্যেকে লক্ষ্য করুন আপনার হাতের দিকে দিয়ে দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা। আমি যে রেখাগুলো দেখালাম, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে শিরোরেখা। এই শিরোরেখা থেকে যদি আপনাদের হাতে এই ধরনের, আমি যে ধরনের রেখা আপনাদেরকে দেখাচ্ছি, এই ধরনের রেখা থাকলে পারে আপনাদের একাধিক বিবাহের পরে একাধিক সম্পর্ক আপনাদের হতে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রেখা আপনারা দেখুন। এরপরে আপনাদেরকে যে রেখা আমি দেখাবো সেই রেখাটা একটু ভালো করে লক্ষ্য করুন আপনারা আপনাদের হাতের দিকে। এবার আপনারা দেখুন আপনাদের হাতের দিকে, হাতের যে স্থানটা আমি দেখাচ্ছি এটাকে দেখুন, এই যে এটাকে বলা হয় আপনার বৃদ্ধা আঙুল। এই বৃদ্ধা আঙুলের দিকে আপনারা প্রত্যেকে একটু ভালো করে লক্ষ্য করুন। দিয়ে দেখুন বৃদ্ধা আঙুলের এই যে স্থানটা, এটাকে বলে শুক্রের ক্ষেত্র, ঠিক আছে? এই শুক্রের ক্ষেত্র দিকে আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। আপনার হাতে শুক্রের ক্ষেত্রটা যদি বেশি উঁচু এবং উভার নিয়ে থাকে, শুক্রের ক্ষেত্রটা যদি বেশি উঁচু এবং উভার নিয়ে থাকে, তাহলে কিন্তু তাদের একাধিক সম্পর্ক বিবাহের পরে হতে পারে। তো আপনারা দেখুন আপনাদের হাতের এই শুক্রের ক্ষেত্রটা কীরকম অবস্থায় আছে। প্রথমে দেখুন আপনার হাতের এই শুক্রের ক্ষেত্রটা, হাতটাকে সোজাভাবে ধরে দেখুন আপনার হাতের এই শুক্রের ক্ষেত্রটা উঁচু এবং উভার নিয়ে আছে কিনা, একটু ফোলা আছে কিনা। তাহলে কিন্তু আপনার একাধিক বিবাহ হবে, বিবাহের পরেও সম্পর্ক হবে, একাধিক সম্পর্ক হয়, অবৈধ সম্পর্ক বলতে পারেন, এটা হয়। কিংবা যদি এখানটায় আপনার তিল থাকে কালো, ঠিক আছে, এই আপনার শুক্র পর্বতেও হতে পারে বা আপনার বৃদ্ধাঙ্গুলেও যদি এরকম তিল থাকে, তাহলেও তাদেরও একাধিক সম্পর্ক হতে দেখা যায়। তাই আপনারা দেখুন আপনার হাতে এই শুক্রের ক্ষেত্রে বা বৃদ্ধা আঙুলে আপনার এই ধরনের কালো তিল আছে কিনা। যদি থাকে তাহলে পারে কিন্তু আপনার একাধিক সম্পর্ক হবে, 100% একাধিক সম্পর্ক আপনার হবে যদি এরকম তিল আপনাদের হাতে থাকে। তো দেখুন আপনার হাতে এই ধরনের রেখা আছে কিনা।
এরপরে আপনাদেরকে আমি যেটা বলবো সেটা দেখুন আপনার হাতের দিকে। সেটা দেখতে গেলে পরে আপনাকে লক্ষ্য করতে হবে আপনার হাতে এই যে আমি বলেছি শুক্রক্ষেত্র, এই শুক্রের ক্ষেত্রে যদি স্টার চিহ্ন থাকে, কথাটা বুঝে যান, এটা ঘটবেই ঘটবে। যদি শুক্রের ক্ষেত্রে যদি আপনার স্টার চিহ্ন থাকে তাদের কিন্তু একাধিক সম্পর্ক হবে, বিবাহের পরেও একাধিক সম্পর্ক হবে যদি আপনার শুক্রের ক্ষেত্রে স্টার চিহ্ন থাকে। তো দেখুন আজকের এই ভিডিওতে বা এই স্থানে শুক্রের ক্ষেত্রে যদি একাধিক এই ধরনের রেখা থাকে, জাল চিহ্ন, তাহলে কিন্তু তাদের একাধিক সম্পর্ক হয়। তো আশা করি আজকের এই ভিডিওটা আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। এই ধরনের যদি ভিডিও চান তো চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যদি হস্তরেখা শিখতে চান তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আপনি নিজের নিজের ভাগ্য বিচার করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এবার আপনারা নিজেদের হাতটা দেখে নিজে নিজে ভাগ্য বিচার করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কোথাও বুঝতে অসুবিধা হলে। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে আপনার পরিচিতদের মাঝে অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা শেয়ার করুন আপনার পরিচিতদের মাঝে। আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, নমস্কার।